এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিকবিযোগ আন্দোলনের বিভিন্ন ধরনের সমন্বয় বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটা একটু আপনি বলবেন যেহেতু ইকিলাপ মঞ্চে হ্যাঁ আমি বলছি ভাই বলছি ইকিলাপ মঞ্চে স্যার মানুষ জি হ্যাঁ সিওর সিওর এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন আইফে এক মতো বাংলাদেশের জুলাই আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে চাই সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটতে ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ মুখ বিরুদ্ধে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ অভ্যুত্থানের একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে না ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপিকে যোগ দেয় নেয় এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিতে জয়েন করে না কিন্তু গণ বিশাল শক্তি তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মত স্থলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলে মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে জামাত করতে পারবে অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর থেকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় আমি বাচ্চা বাচ্চার জানাজা করেছি এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের

যে আইফোনের মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিচ্ছেন

বাংলাদেশের মানুষের জনগণ আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনার একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাবো এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিহিত ভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে মানে নীতিমালা নিশ্চয়ই আছে পিএডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে হয়েছে যে এই নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রতি সাংবাদিক আমাদের মতো মানুষ যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাজ শিখেছেন নাম্বার তিন আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকাটা বন্ধ হয়ে গেছে নাম্বার চার তো এখানে খালেদ ভাই আপনাকে একটা বলা দরকার মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট বিচার প্রতিদের মতো কিরকম শফিক রেহমান বর্তমান যে অ্যাপিলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন আমার দেশ সেবে ছিল শফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশ সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে অ্যাপিলেট ডিভিশনের যে আওয়ামী লেগ সেন্সাররা ছিল তারা মাহমুদুর মনে যে ওইটা একটা সাংবাদিকতা হয় নাই তো আমার পরবর্তীতে কথা হইলো এরপর যে রাষ্ট্র হইলো দিনের পরে দিন তারা পতাকা রইতেছে সরকারি অফিস বন্ধ রাখতেছে নিকৃষ্টতম করতেছে ঠিক মাসুদ কামাল ভাইয়ের আপনি তো বলবেনি কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক দীর্ঘ থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন একা মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আন্দোলনের বিভিন্ন সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশন টাকে একটু আপনি বলবেন যেহেতু ইটকিলাম মহিলা হ্যাঁ আমি বলছি ভাই বলছি মানুষের জি হ্যাঁ শিওর শিওর এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন এক হাজারের মতো বাংলাদেশের জুড়েই আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝা চায় সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটটা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখ বৃদ্ধদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে না রে ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপি কে যোগ দেয় এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিকে জয়েন করে না কিন্তু গণ অভ্যুত্থানের বিশাল শক্তি তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মতস্থলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলে মানে কি আমরা এটা বলেছি বিএনপি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় এইটের বাচ্চার জানাজা করেছি এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের

যে আইফোনের মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিছেন আচ্ছা এইটা হলো আমি স্পষ্ট প্রথমত হলো মিডিয়ার ক্ষেত্রে হলো খালেক ভাইয়ের কাজ হলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায় টি শার্টটা দামি অথবা হাতে একটা তো আমাকে অনেকে ফোন করে বলছে ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না পুরনো কেনা যায় তিরিশ চল্লিশ হাজার টাকা পুরনো কেনা যায় ভালো আমি জানলাম কিন্তু ফ্যাক্ট হলো মিডিয়ার কাজ হলো এইটা যে যারা কেউ গণ অভ্যুত্থানের স্পিরিটকে বিক্রি করে দিয়ে যদি কেউ এই আর্থিকভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে বাংলাদেশের মানুষের জনগণ ধরবে আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনার একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে বলে যাবো এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদ রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিনীত জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে মানে নীতিমালা নিশ্চয়ই আছে পিআইডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছে নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিদেশি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রতি সাংবাদিক আমাদের মতো মানুষ যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাজ শিখেছেন নাম্বার তিন আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকাটা বন্ধ হয়ে গেছে নাম্বার চার তো এখানে খালেদ ভাই আপনাকে একটা ভালো দরকার

মনে যে সাংবাদিকতা হয় নাই তো আমার পরবর্তীতে কথা হইল এরপর যে রাষ্ট্র রাষ্ট্রদ্রোহিত হইলো দিনের পরে দিন তারা পতাকা হইতেছে সরকারি অফিস বন্ধ রাখতেছে নিকৃষ্টতম ঠিক মাসুদ কামাল আপনি তো বলবেনি কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনা সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন একা মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আন্দোলনে বিভিন্ন সমন্বয় বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু আপনি বলবেন যেহেতু ইনকিলাব মন আমি একটু হ্যাঁ আমি বলছি ভাই বলছি ইনকিলাব মন আসলে প্রচুর মানুষের কাছে জি হ্যাঁ শিওর শিওর এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন এক হাজারের মতো বাংলাদেশের দূরে আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝতে চাই সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটটা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ মুখ দেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণঅভ্যুত্থানের একমাত্র মুখ মুখমণি করা হয় এনসিপিকে না রে ভাই এনসিপি ছাড়া যারা এনসিপিকে যোগ দইনে এরকম আরো অনেকগুলো স্টেকহোল্ডার আছে যারা পলটিক্স করতেছেনা সরাসরি পার্টিতে জয়েন করে না কিন্তু গণঅভ্যুত্থানের বিশাল শক্তি তো আমরা যদি স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মতস্থলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলে মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর থেকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা করেছি এই জুলাইয়ের সময় এইটের বাচ্চার জানাজা করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের

যে আইফোন মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিছেন আচ্ছা এইটা হলো আমি স্পষ্ট প্রথমত হলো মিডিয়ার ক্ষেত্রে হলো খালেদ ভাইয়ের কাজ হলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায় টি শার্টটা দামি অথবা হাতে একটা তো আমাকে অনেকে ফোন করে বলছেন ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না পুরনো কেনা যায় তিরিশ চল্লিশ হাজার টাকা পুরনো কেনা যায় ভালো আমি জানলাম কিন্তু ফ্যাক্ট হলো মিডিয়ার কাজ হলো এইটা যে যারা কেউ গণ অভ্যুত্থানের স্পিরিট বিক্রি করে দিয়ে যদি কেউ এই আর্থিক ভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে কত মানুষের জনগণ ধরবে আমরা যেমন বলতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনাদের একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাব ওকে এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছ থেকে ব্যক্তিগতভাবে জানতে চাই মাসুদ কামাল কাভার কাছ জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে মানে নীতিমালা নিশ্চয়ই আছে পিয়েডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে সব মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্স্যাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যেই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক সাংবাদিক এবং বাংলাদেশের প্রতিযোগিতা সাংবাদিক আতাউস আমাদের মতো মানুষ যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাজ শিখেছেন নাম্বার তিন আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকাটা বন্ধ হয়ে গেছে নাম্বার চার খালেদ এখানে খালেদ ভাই আপনাকে একটা বলা দরকার মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মতো কিরকম সফিক রেহমান বর্তমান যে অ্যাপিলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে পলাম লিখেছিলেন আমার দেশ সেবে ছিল সফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে অ্যাপিলেট ডিভিশনের যে আওয়ামী লেগ ছিল তারা মাহমুদুর রহমান মনে হইলো যে ওইটা একটা সাংবাদিকতা হয় নাই আমার পরবর্তীতে কথা হইল এরপর যে শাহবাগে হলো দিনের পরে দিন তারা পতাকা উড়াইতেছে সরকারি অফিস বন্ধ রাখতেছে করতেছে ঠিক মাসুদ কামাল ভাইয়ের আপনি তো বলবেন কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক দীড়ে থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্য এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যেন মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন একা মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আন্দোলনের বিভিন্ন সমন্বয় বা সদস্যদের বিরুদ্ধে

এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন আইফে এক হাজারের মতো বাংলাদেশের জুড়েই আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে চায় সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটটা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপরাপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ মুখদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ একমাত্র মুখ মনে করা হয় এনসিপিকে। কে না রে ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপিকে যোগ দেয় নেয় এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিকে জয়েন করে নেয় কিন্তু গণ বিশাল শক্তি তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মতস্ফলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলে মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা করেছি এই জুলাইয়ের সময় এইটের বাচ্চার জানাজা করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের

যে আইফোনের মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিচ্ছেন আচ্ছা এইটা হলো আমি স্পষ্ট প্রথমত মিডিয়ার ক্ষেত্রে যারা নতুন তিরিশ চল্লিশ হাজার টাকা পুরনো কেনা যায় ভালো আমি জানলাম কিন্তু ফ্যাক্ট হলো মিডিয়ার কাজ হলো এইটা যে যারা কেউ স্পিরিট বিক্রি করে দিয়ে যদি কেউ এই ভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে বাংলাদেশের মানুষের জনগণ ধরবে আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনার একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাবো এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিহিত ভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতা নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে পিএডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে সব মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে

যেটা বলেছেন যে এই কথাটা মিদিকে চাংলিকে অ্যাপিলেট ডিভিশনের বিচার প্রতিদের মত কিরকম সফিক रहमान বর্তমান যে অ্যাপিলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলম লিখেছিলেন আমাদের চেপে ছিল সফিক रहमान এবং মাহমুদুর রহমানকে কে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নট ডিটেন্স সেইটার পরে আমাদের সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে অ্যাপিলেট ডিভিশনের যে আওয়ামী লিস্টেন্সাররা ছিল তারা মাহমুদুর রহমানকে সাংবাদিকা হয় আমার পরবর্তীতে কথা হলো এরপর যে শাহবাগে রাষ্ট্রদ্রোহিত হইলো দিনের পরে দিন তারা পতাকা রইতেছে সরকারি অফিস বন্ধ রাখতেছে নিকৃষ্টতমত করতেছে ঠিক মাসুদ কামাল ভাইয়ের লাইনে পুরো শাহবাগের মত সন্ত্রাসের সময় কয়দিন তিনি সেইটার সমালোচনা করছেন মাত্র পঞ্চাশ জন লোক ছিল আমি সামনে সেইটার পাঁচশো লোক পৈর পত্রিকে আপনি তো বলবেনি কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক ডিরেক্টনেস থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যখন 마ফুড আলমো একটা স্টেটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন এক মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটাকে আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আন্দোলনের বিভিন্ন স্থানের সমন্বয় বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু আপনি বলবেন যেহেতু ইনকিলাব মন্ত্রী আমি বলছি ভাই বলছি ইনকিলাব মন্ত্রী আসলে প্রচুর মানুষের কাছে জি হ্যাঁ শিওর শিওর এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন আইফে এক হাজারের মতো বাংলাদেশের দূরেই আহত যোদ্ধা যাদের একদম অনেকে চোখ নাই হাত নাই দেখলেই বুঝে চায় সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটটা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই গুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখ বৌদ্ধদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে না ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপি যোগ দেয় নেয় এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিকে জয়েন করে নেয় কিন্তু গণ বিশাল শক্তি তো আমরা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক মতস্থলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ হলে মানে কি আমরা এটা বলেছি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় নেইটের এইটের বাচ্চার জানাজা করেছি এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের এই এই জন্য যদি কোনভাবে নৈতিক পদস্থলন ঘটে মানুষের নিজে রক্তক্ষরণ হয় সুতরাং আমার জুলাই এর আহত ভাইদেরকে বলেছি ইনক্লুডিং মি আমাকেও বলেছি যে আমরা কোনোভাবে করাপ্টেড হতে পারবো না তাতে বিএনপি হোক জামাত ইসলামী হোক যে